ধরুন পরীক্ষা চলাকালীন আপনি বলছিলেন যে কোয়েশ্চেন পেপার যদি ছবি তুলে বাইরে পাঠায়, ওয়ার্স্ট কেস সিনারিও যদি বাইরে যায়, আপনারা কতক্ষণের মধ্যে আইডেন্টিফাই করতে পারবেন?
কতক্ষণে বলতে পারবো না, হয়তো আধ ঘন্টা,
আধ ঘন্টার মধ্যে।
মানে
যদি স্যার অ্যাডমিট
কিন্তু এটা হবে না বলেই আমাদের ধারণা, সেটা কাম্য নয়।
মানে কে কে করেছে সেটা আইডেন্টিফাই করতে হবে। লাস্ট লাস্ট অবজারভেশনে সুপ্রিম কোর্ট বলেছে যে কোনোভাবে কেউ দাগি এখানে বসতে পারবে না।
না, এই প্রশ্নের আজকে আমি আলোচনাটা চোদ্দ তারিখের পরে করবো। এটা এখানে আজকে জানানোর জন্য দরকার নেই। আমাদের ওয়েবসাইটে যেটুকু আছে, সুপ্রিম কোর্টের নির্দেশ যা আছে সেটা সবাই জানেন, সেই মেনেই তারা বসবেন, আসবেন ইত্যাদি ইত্যাদি। এই ব্যাপারে আমাদের কিছু আমাদের আমাদের এই ব্যাপারে আমরা আজকে আলোচনা করব।
মানে কেউ কেউ আর দুই হচ্ছে দুই
আমার দুটো প্রশ্ন আছে স্যার।
আর আরেকটা একটি প্রশ্ন
হচ্ছে আর একটা হচ্ছে দুই হচ্ছে শুভেন্দু অধিকারী প্রকাশ্যে দাবি করছেন।
না, এটা আমাদের প্রশ্নপত্র সুরক্ষিত আছে, এটা আমাদের প্রশ্নপত্র সুরক্ষিত আছে, আমি কোনো নাম করে বলছি না, সুরক্ষিত আছে।
হ্যাঁ,
যদি আগামীকাল কেউ প্ল্যাকার্ড নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢোকে।
না, প্ল্যাকার্ড নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢোকার তো আমাদের কি কি নিয়ে ঢোকা যাবে সেটার ব্যাপারে একটা সুনির্দিষ্ট মানে নির্দেশিকা আছে, যেটা হচ্ছে একটি ট্রান্সপারেন্ট প্লাস্টিক ফোল্ডারে তার ফটো আইডি কার্ড, তার অ্যাডমিট কার্ড, তার পেন এবং একটি স্বচ্ছ জলের বোতল। পেনটি হতে হবে ট্রান্সপারেন্ট বা স্বচ্ছ পেন। তার পেনটা যদি সেই মতন না হয় পেনটিকে ফেলে দিতে হবে। পেনের জন্য ক্লোক রুম থাকবে না, এবং আমার আমরা হল থেকে তাকে একটি পেন দেব।
স্যার, আপনাদের হিসেব মতন কালকে কোনো অযোগ্য পরীক্ষা দিতে যাচ্ছে না।
আমরা আমি এ ব্যাপারে কোনো মন্তব্য করব না। আগের বারে শিক্ষক নিয়োগের পরীক্ষায় দু লক্ষ নব্বই হাজারের কিছু বেশি মোট পরীক্ষার্থী ছিলেন, অর্থাৎ সেক্ষেত্রে একাদশ দ্বাদশে বেশি ছিল এক লক্ষ পঞ্চাশ হাজারের কিছু বেশি, আর এক লক্ষ একচল্লিশ হাজার মতন সেটা নবম দশমের ক্ষেত্রে দু লক্ষ একানব্বই হাজারের কিছু বেশি, প্রায় তিন লাখ। আর এবারে সেই সংখ্যাটা পাঁচ লাখ পঁয়ষট্টি।
দু হাজার ষোলোর পরীক্ষার্থী কতজন সেটা কি বলা সম্ভব?
সরি,
দু হাজার ষোলোতে যারা শিক্ষক পরীক্ষা দিচ্ছেন সেই সংখ্যাটা কত কি বলা সম্ভব?
না, সেই সম্পর্কে বিস্তারিত তথ্য মানে আমি নিখুঁতভাবে দিতে পারবো, তবে প্রায় সবাই প্রায় সবাই আবেদন করেছেন এটা আমি জানি।
একটা অ্যাপ্রক্স আইডিয়া। আচ্ছা
স্যার, বলছি গতবার দেখা গেছিল দু হাজার ষোলোতে দেখা গেছিল ওএমআর খালি দেওয়া হয়েছিল, এবারে কি কোনো ইনস্ট্রাকশন দিচ্ছেন?
কেন না, সেভাবে কোনো ইনস্ট্রাকশন কারণ নেই যে ব্ল্যাঙ্ক সাবমিট করা যাবে না, একটা গোল দিয়ে সাবমিট করলেই সেটি খুব মানে যোগ্য একটা ওএমআর হবে, এরকম কোনো ইনস্ট্রাকশন না না না।
স্যার, আপনাদের কাছে মূল মূল উদ্দেশ্য এখন পরীক্ষাটা।
এটা অ্যাডমিট কার্ড এবং গাইডলাইন যা আছে না, সেটা ওএমআর বাতিল তো আমাদের লেখা আছে, অ্যাডমিট কার্ডে যা লেখা আছে বা ওএমআর শিটে লেখা থাকবে, প্রশ্নপত্রগুলি প্রশ্ন পুস্তিকাতে লেখা থাকবে।
আচ্ছা, ইনভিজিলেটরের সংখ্যা হলে কতজন থাকবে?
হ্যাঁ হ্যাঁ, ইনভিজিলেটরের সংখ্যা প্রতি পঁচিশ পিছু একজন, এরকমই মোটামুটি থাকে।
আপনাদের কাছে মূল উদ্দেশ্য স্যার পরীক্ষাটা, তাও বলছি যারা বিভ্রান্তি ছড়াচ্ছেন যে প্রশ্নপত্র বিক্রি হয়ে যাচ্ছে, এই নিয়ে কি আপনারা কোনো ব্যবস্থা
না, এটা আমি বললাম প্রশ্নপত্র সুরক্ষিত না,
আপনারা
নিচ্ছেন?
আমরা আমাদের সুরক্ষিত আছে।
কোনো লিগাল স্টেপ নিয়েছেন?
হ্যাঁ, না না, আমাদের আমাদের প্রশ্নপত্র সুরক্ষিত আছে এইটুকু বলবো, আর কিছু বলবো না।
আপনারা কোনো লিগাল স্টেপ নিয়েছেন? কারণ তার আগে বিতর্ক তৈরি হচ্ছে।
পরীক্ষার পরে আপনারা সবাই বুঝতে পারবেন, আমি বলতে পারবো।
এটা কি মেলাইন করার চেষ্টা?
এটা হিন্দি বা
আমি বলবো, ওই নিয়ে আমার কোনো মন্তব্য নেই।
অযোগ্যরা স্যার পরীক্ষায় বসতে পারবে?
না, এটা এটা বললাম তো, হ্যাঁ বলুন।
কোনো পরীক্ষার্থী যদি ইনএলিজেবল বা অযোগ্য বলে বিবেচিত হন, তার পরীক্ষা বাতিল হতে পারে তো?
পরে যে কোনো ব্যাপারে ইনএলিজিবিলিটি, সেটা আমি বললাম, আপনি যেটা প্রশ্ন করলেন যে অ্যাডমিট কার্ড প্রভিশনাল কেন, সেখানেই বললাম যে all admit card in all examinations are always provisional. সেটা এমনও উদাহরণ আছে যে মানে আমি জানি যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দেওয়ার পরে রেজাল্ট বেরোনোর আগে তার প্রশ্নপত্র হয়তো অনেক দিনের কথা, যে প্রশ্নপত্র বলবো না, তার মানে ফল বেরোলো না, হ্যাঁ, কারণ দেখা গেল তার কোনো একটা গণ্ডগোল ছিল, মানে এলিজিবিলিটিতে গণ্ডগোল ছিল। কিন্তু সেটা কথা নয়, সমস্ত পরীক্ষার্থীর ব্যাপারেই এটা সবসময় প্রযোজ্য, আর বিশেষ করে এই ধরনের প্রতিযোগিতামূলক প্রশ্ন পরীক্ষার ক্ষেত্রে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।